উত্থান পতনের নানা পর্ব পেরিয়ে আবারও সান্তোষে ফিরে এসেছেন নেইমার এই সান্তোষ থেকেই ফুটবলে নিজের জাদু দেখাতে শুরু করেছিলেন এই ব্রাজিলিয়ান তারকা এরপর দুই সালে সান্তোষ থেকে তাকে কিনে নেয় বার্সেলোনা বার্সায় গিয়েও লিয়নেল মেসি ও লুইস সোয়ারেজের সঙ্গে মিলে আলো ছড়াতে শুরু করেন এই ফরওয়ার্ড তবে বার্সায় নিজের যাত্রাকে দীর্ঘায়িত করেনি নেইমার বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড়ের মর্যাদা নিয়ে দুই সালে তিনি চলে যান ফরাসি ক্লাব পিএসজি সে সময় তাকে কিনতে পিএসজি খরচ করেছিল বাইশ কোটি লাখ ইউরোপ তবে এত দাম দিয়ে যে উদ্দেশ্যে নেইমারকে পিএসজি কিনেছিল তার সফল হয়নি চোখ নানা কারণে সেরা ছন্দে নেইমারকে পাওয়া যায়নি পাশাপাশি ইউরোপ সেরা হওয়ার যে স্বপ্ন পিএসজি দেখেছিল তা আরো মুখ দেখেনি শেষ পর্যন্ত দুই হাজার তেইশ সালের আগস্টে নয় কোটি ইউরোতে পিএচটি ছেড়ে নেইমার পাড়ি জমান সৌদি আরবের ক্লাব আল হিলাম কিন্তু সে অধ্যায়টা চোট জার নেইমারের জন্য ছিল আরও বেদনাদায়ক আঠারো মাসে সব মিলিয়ে মাত্র সাতটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন ব্রাজিল জাতীয় দলের ইতিহাসে সবচেয়ে বেশি গোল করাই ফুটবলার যার পরিপ্রেক্ষিতে এই জানুয়ারিতে সমঝোতার ভিত্তিতে নেইমারের সঙ্গে চুক্তি বাতিল করে আল হিলাল আর নেইমার এখন ফ্রি ট্রান্সফারে যোগ দিয়েছেন শৈশবের ক্লাব শান্ত নেইমারের বাজার মূল্য এখন বড় ধস নেমেছে দু হাজার সালে যে নেইমারের জন্য কোটি লাখ খরচ করেছিল সেই খেলোয়াড়টির দাম এখন নেমে দাঁড়িয়েছে মাত্র এক কোটি পঞ্চাশ লাখ ইউরো এমনকি মাত্র দেড় বছর আগেও তার জন্য নয় কোটি ইউরো খরচ করেছিল আলফিরা যদিও সেই দাম নেইমারের তখনকার বাজার মূল্যের চেয়ে বেশি ছিল তখন তার বাজার মূল্য ছিল ছয় কোটি ইউরো মূলত একের পর এক চোট এবং পারফরমেন্সের ধারাবাহিকতার অভাবে ক্যারিয়ারের শুরু থেকে নেইমারের চূড়ায় ওঠার পথে বড় বাধা হয়ে দাঁড়ায় ফলে যতটা সাফল্য আশা করা হয়েছিল সেটা কখনোই পাননি এই ব্রাজিলিয়ান তারকা তবে সন্তোষে ফিরলেও নেইমারের সামনের সুযোগ আছে শেষটা রাঙানোর ফিট থাকলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপেও ব্রাজিলের মূল ভরসা হবেন তিনি এখন সে বিশ্বকাপে দেশকে সাফল্য এনে দেওয়ার ব্যর্থতাগুলো নেইমার ঢাকতে পারেন কি না সেটাই দেখার অপেক্ষা afuz time ministers